আমাদের চিন্তা চেতনা, আমাদের দর্শন, আমাদের আদর্শ, আমাদের আকীদা নিয়ে যারা উপহাস করে, বিদ্রুপ করে, আমরা বৃষ্টির জন্য সালাত আদায় করছি, আল্লাহর কাছে প্রার্থনা করছি, এটা নিয়ে যারা ট্রল করছে, কৌতুক করছে, তারা কারা জানেন? তারা হলো ওই সমস্ত মানুষ যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক, প্রগতিশীল মনে করে, যারা মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানায়, মশাল জ্বালিয়ে ত্যাগের মহিমা প্রকাশ করে, যারা ইট পাথরের তৈরি পিলারের সামনে দাঁড়িয়ে ফুল দিয়ে পুষ্পস্তবক অর্পণ করে, যারা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে, যারা এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করে বিদেহী আত্মার শান্তি কামনা করে, যারা উল্লুক ভাল্লুক পেঁচা ময়ূর বানর ইঁদুর বিড়ালের কাছে মঙ্গল বা কল্যাণ কামনা করে, যারা কোলাব্যাঙের বিয়ে দিয়ে বৃষ্টির প্রত্যাশা করে এবং এটাকে ঐতিহ্য মনে করে, এই সমস্ত মানুষগুলো আমাদেরকে বলে কুসংস্কারাচ্ছন্ন। যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করছে, তাদের এই কাজগুলো কোন অ্যাঙ্গেল থেকে, কোন দিক দিয়ে বিজ্ঞানসম্মত একটু চিন্তা করলেই বোঝা যায়। অথচ তারা আমাদেরকে বলছে ধর্মান্ধ, তারা আমাদেরকে বলছে কুসংস্কারাচ্ছন্ন, যাদের গোটা জীবনের সমস্ত চিন্তাগুলোই কুসংস্কারাচ্ছন্ন, অন্ধকারাচ্ছন্ন এবং সম্পূর্ণ বাস্তবতা এবং বিজ্ঞান বিবর্জিত, তারা আমাদেরকে বলছে কুসংস্কারাচ্ছন্ন। এটা অত্যন্ত হাস্যকর একটা ব্যাপার। বরং আমরাই মহাসত্যকে ধারণ করে আছি। আমরা এই সমস্ত অবাস্তব কল্পনা, মস্তিষ্ক প্রসূত এই ব্যাপারগুলোকে উপেক্ষা করে মহামহিম এক স্রষ্টার কাছে আমরা আমাদের মাথাকে নত করছি। সেই মহিয়ান গরিয়ান আমাদের মহামুনিবের কাছেই আমরা আমাদের প্রার্থনাগুলো তুলে ধরছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেন, যিনি আমাদের সমস্ত প্রয়োজন মেটানোর একচ্ছত্র অধিপতি, যিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। তার কাছেই তো আমরা আমাদেরকে নত করে দিচ্ছি, আমরা সমর্পণ করছি নিজেদের আত্মাকে।